নমস্কার বন্ধুরা, NB furniture and ইন্টেরিয়ারের নতুন পর্বে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আমার কাছে রয়েছে একটি ড্রয়ার, আর আজকে এই ড্রয়ারটাতে drawer channel 16 ইঞ্চি drawer channel দুটো ফিট করব আমি। তো তোমাদের দেখাবো ধাপে ধাপে কিভাবে এই drawer channel fitting করতে হয়। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করার আগে বন্ধুরা বলবো যে আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর যে সকল বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও কে কোন জায়গা থেকে দেখছো তোমরা জানাতে ভুলো না, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো।
তো বন্ধুরা, এবার স্ক্রু দিয়ে ড্রয়ার চ্যানেলটাকে ফিট করে নিচ্ছি ড্রয়ারেতে। বাকি পার্টটা আবার টেবিলের মধ্যে ফিট করতে হবে। এর দুটো পার্ট আছে, এই একটা পার্ট টানছি, এবার শেষের দিকে স্ক্রুটা আঁটা হচ্ছে। তোমরা দেখলে শেষের দিকে স্ক্রুটা আঁটা হয়ে গেল। এবার ড্রয়ারটা নিয়ে চলে এসেছি টেবিলের কাছে। টেবিলে মাপ করে দাগ দিয়ে নিয়েছি যেখানে চ্যানেলটা ফিট করব। এবার ওখানে হেডলেস পিন এঁটে দিচ্ছি, যাতে ড্রয়ার চ্যানেলটা হেডলেস পিনের উপর সাপোর্ট দিয়ে বসিয়ে রাখা যায়, নিয়ে তলার দিকে যাতে না নেমে যায়। তোমরা দেখছো এই সামনে একটা পিন, ভেতরের দিকে একটা পিন আমি ঠুকে নিলাম। এরপর ড্রয়ার থেকে চ্যানেলের দ্বিতীয় পার্ট, একটা পার্ট ড্রয়ারে আটা আছে আর একটা পার্ট এবার টেবিলের মধ্যে এটা ফিট করছি। ওই পিনের উপর বসিয়ে দিলাম, এটা আর পড়ে গেল না নিচের দিকে, এটাতে আঁটতে সুবিধা হবে। এবার যে ফুটোগুলো করা আছে ওতে দাগ দিয়ে নিলাম। এরপর আমি এখানে পেরেক নিয়ে ফুটো করে নিচ্ছি স্ক্রু আঁটার জন্য। তোমরা স্ক্র্যাপার ইউজ করতে পারো।
এই যে এইভাবে চ্যানেলটাকে বসিয়ে দিলাম। চ্যানেলটাকে বসানোর পরে এবার স্ক্রুটা আঁটছি, ছোটো স্ক্রু ড্রাইভার দিয়ে চ্যানেলটাকে এঁটে নিচ্ছি। তোমরা বন্ধুরা জানাতে ভুলো না যে আমার কাজগুলো কেমন লাগছে, আর তোমরা জানিও। আর বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে। তো সাবস্ক্রাইব করে রাখলে পরের ভিডিও আমি যখন আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা সেগুলো দেখতে পারবে। এরপর ভেতরে স্ক্রুটার আঁটার জন্যে পেরেক দিয়ে আমি ঘা করে নিচ্ছি, তোমরা দেখলে। ভেতরের দিকে স্ক্রুটা আঁটতে একটু তোমাদের অসুবিধা হবে, কিন্তু ছোট স্ক্রু ড্রাইভার দিয়ে আঁটলে ধীরে ধীরে সেটা সম্ভব। বন্ধুরা, তোমরা দেখলে যে ড্রয়ারটা আমি কীভাবে ফিট করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো।